আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি নতুন recipe নিয়ে চলে আসলাম। আজকে আমি তৈরি করে দেখাবো একেবারে অসাধারণ বা একবারে নতুন ধরনের ইউনিক একটি recipe, যেটা আপনাদের কাছে একেবারে আনকমন একটা recipe. যে recipe টি খেলে আপনারা বুঝতেই পারবেন এত সুন্দর একটা recipe হয়েছে আর নরম তুলতুলে একেবারে সুস্বাদু একটা recipe. চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, যদি আমার কোনো নতুন বন্ধু জয়েন হয়ে থাকেন, প্লিজ বন্ধুরা আজকে যদি প্রথম হয়ে থাকেন তাহলে সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখে ভালো লাগলে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন আপনি আমার চ্যানেলে নতুন কিনা। তো বন্ধুরা চলুন এখন আমি মূল recipe তে চলে যাচ্ছি। আজকের recipe তৈরি করার জন্য প্রথমে লাগবে একটা মিক্সিং বোল। তারপর নিয়ে নিচ্ছি এক বালতি দুধ। আমি একটা মিনি বালতি দিয়ে একশো গ্রাম দুধ নিয়েছি, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, সেক্ষেত্রে ময়দার পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি একশো গ্রাম পানি, এ হচ্ছে কুসুম গরম দুধ, কুসুম গরম পানি দুটোই গরম নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ইস্ট। বন্ধুরা আপনারা চাইলে এখানে অ্যাড করতে পারেন দুই টেবিল চামচ চিনি। আমি চিনি অ্যাড করছি না, কারণ এখানে আমি যে দুধ দিয়েছি দুধের ভালো একটা ফ্লেভার পাওয়া যাবে, খেতে দারুণ হয়ে থাকবে। আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম ইস্টটা দেওয়ার পর এখন আমি তুলে দেখাচ্ছি পাঁচ মিনিট পর কেমন হয়েছে। একেবারেই সেট হয়ে গিয়েছে। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখেন একেবারে মিশে গিয়েছে। বন্ধুরা যখন আমি মেশানো শেষ করব তখন আমি এখানে অ্যাড করে দিব ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা দিতে পারেন, সেক্ষেত্রে ময়দা দিলে ফুলবে ভালো, আটা দিলে একটু অল্প পরিমাণে ফুলবে। তারপর আমি এখানে আরও এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আমি মোট দুই কাপ ময়দা দিয়ে আজকে এই নাস্তাটা বানাবো, যেটা আপনাদের একবার তৈরি করলে বাসায় বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে, এমনই একটা recipe নিয়ে চলে এসেছি। বন্ধুরা আমি এখানে যে চিনি অ্যাড করছি না, এখানে একটা কারণ আছে, যে কারণটা আমি পরে বলে দিব, আপনারা বললেই বুঝতে পারবেন কি কারণে আমি চিনিটা অ্যাড করছি না। একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তারপর বাকি কাজটুকু আমি হাতের সাহায্যে করে নিব। দেখেন আমি এই যে এটা তুলে নিচ্ছি। আমি এখন অ্যাড করে দিব একটা ডিম। বন্ধুরা আপনারা যদি চান ডিমটাকে বাদ দিতে, সেক্ষেত্রে আপনারা ডিমটাকে স্কিপ করে দিতে পারেন, তবে ডিম দিলে আরও বেশি ফুলবে ভালো। তারপর আমি হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখেন খুব সহজে মিশানো যাচ্ছে। বন্ধুরা আমি এটা যতক্ষণে মিশিয়ে নিব ততক্ষণে বলছি, প্লিজ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। একেবারে আনকমন নতুন একটা recipe নিয়ে চলে এসেছি, যেটা আপনাদের কাছে অনেক বেশি নতুন লাগবে। কিছুক্ষণ মাখানোর পর এরকম একটা অবস্থায় চলে এসেছে। দেখেন একেবারে মাখানো পারফেক্ট হয়েছে হাত থেকে। তারপর আমি মিক্সিং বোলেও দেখতে পাচ্ছেন যে এখানে কোনো রকম ময়দা লেগে নেই, তার মানে একেবারে সুন্দরভাবে মাখানো হয়ে গিয়েছে।
বন্ধুরা, এখন আমি এটাকে রেস্টে রাখবো পুরো দশ মিনিটের জন্য। দশ মিনিট রেস্টে রেখে দেবো একটা গরম জায়গায়, যেখানে তাপ আছে এবং কি অনেকটা সূর্যের আলো পড়ে বা চুলার কাছে রাখতে পারেন। আমি দশ মিনিট রেস্টে রেখে দশ মিনিট পর ফিরে এসে দেখাবো। দেখেন একেবারে ম্যাজিকের মতো ফুলে ডবল হয়ে গিয়েছে। বন্ধুরা দেখেন আমি কতটুকু দিয়েছিলাম আর এখন কতটুকু হয়েছে। জাস্ট দশ মিনিট আমি চুলার কাছে রেখেছিলাম। তারপরে হাতে একটু তেল লাগিয়ে এভাবে করে চ্যাপটা করে নিচ্ছি, তার মানে ভিতরে অনেকটা বাতাস আছে যেটা বের করে দিতে হবে। বন্ধুরা, এটা রেস্টে রাখলে অনেকটা বেশি ফুলে যায়। এটার কারণ হচ্ছে এখানে আমি ইস্ট দিয়েছি, যার কারণে অনেক বেশি ফুলে গিয়েছে। তারপর আবারও হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে একটা বোর্ডের উপর তুলে নিব। তুলে তারপর এটাকে আমি দুটি ভাগে ভাগ করে নেব। তারপর একটু গোল শেপ দিয়ে দিচ্ছি, যাতে করে ওখানে আর ঝামেলা না করতে হয়। দেখেন আমার গোল শেপ দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা বোর্ডের উপর তুলে নিচ্ছি। তুলে তারপর এটাকে আমি ছুরি দিয়ে দুটি ভাগে ভাগ করে নেব। যেহেতু একটা নাস্তা বানাবো, এখানে দুটি ভাগে ভাগ করতে হবে। এখানে আরেকটা কারণ আছে কেন আমি দুটি ভাগে ভাগ করছি। দেখেন আমি ছুরি নিয়েছি, এটাকে আমি দুটি ভাগে ভাগ করে নিচ্ছি। ভাগ করে নিয়ে একটি ভাগ দিয়ে আমি প্রথমে রুটি বানিয়ে নিব। তারপর পরের ভাগটা দিয়েও আমি একটা রুটি বানিয়ে নিব। দুটো রুটি বানিয়ে একইভাবে তৈরি করে নিব। প্রথমে একটু গোল করে নিতে হবে রুটির শেপটা যাতে গোল হয়। আমি দুটোই রুটি গোল করে নিয়েছি। বন্ধুরা, আমি পাঁচ মিনিটের জন্য ডেকে রেখে দিচ্ছি। তারপর পাঁচ মিনিট পর তুলে দেখাবো। এই যে পাঁচ মিনিট হয়ে গিয়েছে, একটা সাইডের একটা রেখে দিলাম, আরেকটা আমি এখানে রেখে দিচ্ছি। এই যে চ্যাপটা করে নিচ্ছি, নিয়ে তারপর একটা রুটি বেলে নিব। বেশি বড় রুটি বেলা লাগবে না, কারণ আমার ফ্রাই প্যানে যতটুকু ধরবে ঠিক ততটুকু রুটি বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের ফ্রাই প্যান অনুযায়ী রুটিটা বানিয়ে নেবেন। তারপর রুটি বানানো হয়ে গেলে সেমভাবে আমি আরও একটা রুটি বানিয়ে নিব, যেটা আপনাদের দেখাবো না। দেখেন আমি একটা রুটি বানিয়ে নিয়েছি, একইভাবে আমি আরও একটি রুটি বানিয়ে নিব। এই যে দেখেন আমি আরেকটি রুটি বানিয়ে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দেব গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধের কারণে আমি চিনিটা অ্যাড করিনি, যেহেতু গুঁড়ো দুধটা কিন্তু মিষ্টি মিষ্টি, তার জন্য আমি এখানে মাঝখানে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আর আজকের recipe মূল স্বাদের কারণ হচ্ছে গুঁড়া দুধ। আপনারা গুঁড়া দুধ দিয়ে এভাবে করে একটা দিন বাড়িতে ট্রাই করে দেখতে পারেন আমার recipe কেমন হয়েছিল, যেটা আপনাদের মুখে লেগে থাকার মতো একটা recipe তৈরি করে দেখাচ্ছি একেবারে নতুনভাবে। আমি তারপর আরেকটা রুটি বানিয়ে রেখেছিলাম, সেই রুটিটিও ওপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর সিল করে নিচ্ছি মুখগুলো। সিল করে নেওয়া হয়ে গেলে দেখেন আমি কিভাবে বন্ধ করে নিচ্ছি চেপে চেপে।
আর এটা বন্ধ করে নেওয়া হয়ে গেলে এটা আমি একটা প্লেটের উপর তুলে চুলায় নিয়ে যাব। চুলায় নিয়ে সুন্দরভাবে ভেজে নেব। অবশ্যই ভাজার সময় সতর্কর সাথে ভাজতে হবে। তার আগে আমি পাঁচটা মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। আবারও রেস্টে রাখা হয়ে গেলে আমি এটাকে খুলে তারপর চুলায় নিয়ে যাব। বন্ধুরা, এই জিনিসটা যত রেস্টে রাখবেন তত ভালো হবে, তাই জন্য রেস্টে রাখা খুবই প্রয়োজন। আপনারা রেস্টে রেখে তারপর নাস্তাগুলো তৈরি করার চেষ্টা করবেন। আমি চুলায় চলে আসলাম, সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে, সেটা আগে থেকেই দিয়ে দিচ্ছি। তেল দেওয়া হয়ে গেলে আমি এখানে রুটিটা দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর রুটিটাকে উল্টিয়ে নিব। তার জন্য একটা প্লেট নিয়ে নিচ্ছি, প্লেটটা এভাবে করে উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নেওয়া হয়ে গেলে আবারও আমি রুটিটা দিয়ে দিচ্ছি একইভাবে। বন্ধুরা, এই নাস্তাটা আপনারা একবার হলেও ট্রাই করবেন। আমি বারবার বলছি, আপনারা ট্রাই করে দেখতে পারেন। একটা recipe এত মজার আর এত সুন্দর কিভাবে হতে পারে সেটা আপনারা বাড়িতে ট্রাই না করলে বুঝতে পারবেন না, যেটা আমি ট্রাই করে দেখেছি, বুঝেছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন অনেক বেশি ফুলে গিয়েছে। আমি এভাবে করে চেপে চেপে ভেজে নিচ্ছি, ভিতরটা অনেকটা নরম হবে আর খেতে দারুণ হবে। তো বন্ধুরা, আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। তুলে একসাথে করে নিয়ে চলে এসে দেখাবো তুলে নেওয়ার পর কেমন হয়েছে। আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি কালারটা কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, এখন আমি একটা প্লেটে তুলে নিব। দেখেন কত সুন্দর হয়েছে, আমার কাছে ফাইনালি অনেক বেশি ভালো লেগেছে। একটা প্লেটের উপর তুলে নিচ্ছি, তারপর হালকা একটু ঠান্ডা করে নিব। আমি যেহেতু ভেঙে দেখাবো তার জন্য আমি ঠান্ডা করে নিব। ঠান্ডা করা হয়ে গেলে আমি তারপর এটা ভেঙে দেখাবো। অনেকটা গরম থাকার অবস্থায় ভাঙা যায় না, তার জন্য ঠান্ডা করে নিয়ে অবশ্যই ভেঙে দেখানোর চেষ্টা করবেন। দেখেন বন্ধুরা, আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, যেটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। একেবারে কালারটা এত সুন্দর হয়েছে। এখন আমি মাঝ বরাবর একটা ভাগ করে নিচ্ছি। আমি এই রুটিটাকে বা এই নাস্তাটাকে চারটি ভাগে ভাগ করে নেব। আর চার ভাগে ভাগ করে নেওয়ার পর নাস্তার ভেতরটা খুলে দেখাবো, আর নাস্তার ভেতরটা কেমন হয়েছে সেখান থেকে আপনারা বুঝে নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, যতক্ষণে আমি নাস্তাগুলো খুলে দেখাবো ততক্ষণে আমি আবারও বলছি, আজকের রেসিপিটি কেমন হয়েছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে চ্যানেলটি ঘুরে আসবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। খোদা হাফেজ।